নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে দীর্ঘদিন ধরেই প্রেম করছেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। শোবিজ অঙ্গনে সেই খবর যেন কারোই অজানা নয়। এবার সেই সম্পর্কেই বিয়েতে রূপ দিচ্ছেন এই জুটি। তাহলে কি চলতি মাসেই রাজীবের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চলছে মেহজাবিন? টেলিভিশনে সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। দীর্ঘদিনের গুঞ্জনের অবসান ঘটিয়ে নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে নতুন জীবনে পা রাখতে চলেছেন তিনি। শোবিজ অঙ্গনে তাদের জুটির প্রেম নিয়ে বহু সমালোচনা ও আলোচনা হয়েছে। এবার সেই সম্পর্ক পাকার রূপ পাচ্ছে। বিয়ের তারিখ ও আয়োজন বিশ্বস্ত সূত্রে জানাচ্ছে, তেইশ ফেব্রুয়ারি গায়ে হলুদ এবং চব্বিশ ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। ঢাকার অদূরে মধুমতি মডেল টাউনে এ আয়োজন হবে বলে জানা গেছে। তবে বিয়ের অনুষ্ঠানে বেশ গোপনীয় রাখা হচ্ছে। শুধুমাত্র ঘনিষ্ঠ বন্ধু বান্ধব ও পরিবারের সদস্যদেরই আমন্ত্রণ জানানো হয়েছে। প্রেমের শুরু যেভাবে শোবিজে কাজ করতে গিয়েই পরিচয় হয় মেহজাবিন ও আদনান আল রাজীবের। একসঙ্গে বহু নাটক ও বিজ্ঞাপনে কাজ করেছেন এই দম্পতি। দুই হাজার আঠারো সালে একটি বিশেষ মুহূর্তের ছবি শেয়ার করেছিলেন মেহজাবিন, যা ভক্তদের মধ্যে আলোড়ন সৃষ্টি করে। এরপর থেকেই গুঞ্জন শুরু হয় যে তারা সম্পর্কে রয়েছেন। যদিও কখনোই তারা সরাসরি স্বীকার করেননি, তবে সময়ের সঙ্গে সঙ্গে তাদের ঘনিষ্ঠতা নিয়ে আর সন্দেহের যেন অবকাশ ছিল না। এখন প্রশ্ন হচ্ছে, এই বিয়েতে তারকা অতিথিদের তালিকা কেমন হবে? যেহেতু রাজীব ও মেহজাবিন দুজনেই শোবিজ অঙ্গনের পরিচিত একটি মুখ, তাই অনুমান করা হচ্ছে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নাটক ও চলচ্চিত্র জগতের বেশ কিছু তারকা। তবে অতিথিদের তালিকা এখনও গোপন রাখা হয়েছে। ভক্তদের প্রতিক্রিয়া ও প্রত্যাশা, এই বিয়ের খবর প্রকাশ্যে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় মেহজাবিন ও রাজীবের ভক্তরা তাদের শুভকামনা জানাচ্ছেন। অনেকেই মন্তব্য করেছেন, অবশেষে আমাদের প্রিয় জুটি একসঙ্গে হতে যাচ্ছে। বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ার পর হয়তো শীঘ্রই তারা নিজেরাই এই খুশির খবর ভক্তদের সঙ্গে ভাগ করে নেবেন। এখন শুধু সময়ের অপেক্ষা। বরাবরই নিজেদেরকে বন্ধু বলে পরিচয় দিয়েছিলেন এই দম্পতি, তাই বলে ভক্তদের নজর তো আর এড়াতে পারেননি, তাদের মুখও বন্ধ করতে পারেননি। প্রায়শই দেশে কিংবা দেশের বাইরে একসঙ্গে দেখা মিলেছে এই জুটির। নিজেদের সম্পর্কে সিলমোহর না দিলেও একে অন্যের প্রশংসায় ভালোবাসায় পঞ্চমুখ হয়েছেন একাধিকবার।